এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কা থেকে নামের আগে লাগাই হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। আমাদের কপালেতে শান্তি কেন নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি কেন নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের সমাজেতে শান্তি কেন নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি কেন নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক ভাই যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক ভাই যদি মাদ্রাসার সভাপতি। সত্য কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই। আমাদের সমাজেতে শান্তি কেন নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার। টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পাই ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, নাই মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছে অপমান, বড় ছোট নাই ভেদাভেদ কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছে অপমান। 8 বছরের ছেলে যদি সামনে বিড়ি খায় বাইরে, 8 বছরের ছেলে যদি ডাইরেক্ট বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই সমাজেতে শান্তি বুঝি না। ঢিলা করা যাবে না। বিয়ে মেয়ে হয়ে গেছে আপনার 17, 18, 19, 20, তো হয়ে গেছে 22, কি এখনো বিয়ে দেন না কি? তো আমার মেয়ে গ্রাজুয়েশন পাস করবে আর মাধ্যমিক আর কলেজ পড়বে, দিয়ে একটা ডিগ্রি করবে, এই আশায় আপনি বসে আছে, চেরাক নিমিয়ে দেবে আপনার। মেয়ের বয়স হয়ে গেছে, ছেলের বয়স হয়ে গেছে, আপনি বলছেন ছেলের বাড়িতে দেন না গো, বলছে ছেলে বিয়ে দেবো, খাবে কি? ও পায়ে দাঁড়াক, তো কার পায়ে আছে ও? আপনার পায়ে আছে না ওর পায়ে আছে? ছেলের বিয়ে দিতে বলছি তো বলছে ও খাটতে পারে না, নিজের পায়ে দাঁড়াক, তো কার পায়ে আছে ও? আপনার মেয়ের বিয়ে দেন না, আপনার ছেলে বিয়ে দেন না, বলছে খেটে তো পাবেন কি করে, বিয়ে দেন, ও কি করে খাওয়াবে, কি করে খাওয়াবে? আপনি বলছেন কি করে খাওয়াবে, ওই আপনার ছেলে দেখেন গা প্রেমিকার সঙ্গে কত টাকা করে খরচ করে, 100 বা 150 200 করে খরচ করে, খোঁজ নিয়েছেন আপনি? কোথায় টাকা জড়ো করে প্রেমিকা দেয়, যান তোমাকে দিলাম 150 টাকা খাও, কত আছে? বিয়ে দিয়ে দেন খালাস, কোনো অসুবিধা নাই। বিয়েতে বিলম্ব করা যাবে না, যদি বিয়ে লেট করে দেন ওই ছেলে ওই মেয়ে আপনার সেঞ্চুরি করে ছাড়বে, আপনাকে বলবে না লজ্জাতে হয়তো। বিয়ে দেন, বিয়েটাকে দিয়ে দেন। আর বিয়ের ব্যাপার তখন ফেতনা চলছে, কি বলবো যে মেয়ের বাপের টাকা না হলে মেয়েদের বিয়ে হয় না, হয় না, হয় না, বিয়ে দিতে পারে না পণের কারণে। এই ডাকাত কত ছেলে হয়ে গেছে, পণ গাড়ি না হলেও বিয়ে করবে না, খাট না হলেও বিয়ে করবে না, বলা না হলেও বিয়ে করবে না। আজকে সমাজে ক্যান্সার হয়ে গেছে, এই জন্য তো জেনা বেড়ে গেছে। ওটা আজকে বলবো না, শুধু সেঞ্চুরির কথাটা বলি একটু। আজকালকার ছেলে মেয়েরা জেনা সেঞ্চুরি করে। বাংলাদেশে একজন প্রকাশ দিয়েছেন জানেন, বলছে আমি 100টা মেয়ের সঙ্গে জেনা করেছি, এটা আমার সেঞ্চুরি। ফুটবল নয়, ব্যাট বল নয়, ও জেনা করেছে তো প্রকাশ করছে মিডিয়াতে যে আমি 100 জনের সঙ্গে সেঞ্চুরি করেছি। আশ্চর্য ব্যাপার। তো একটা ছেলের বাপ বিয়ে ঠিক করছে কিনা, বিয়ে ঠিক করছে, তো বলছে তোর বউ দেখে নিয়েছি, বউ দেখে নিয়েছি। তোর বাপ বলছে তুমি বউ দেখে নিয়েছো, আমার বউ আমি 8 বছর থেকে ঠিকই করতে পারি না, ধরছি আর ছুটছে, ধরছি আর ছুটছে, আর তুমি ফের 3 দিনই আমার বউ দেখে নিলে, বলছে বেশি বকতে পারবো না, তোর বিয়ে ঠিক হয়ে গেছে। তো এখন ওরা দুজনে বাসের ঘরে ঢুকবে, তো বাসের ঘরে ঢুকবে, না আছে ওর দুয়া না আছে কিছু, ঘরে ওই চৌকিতে বসতে বসতে শুরু করে দিয়েছে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্ত্রী বলছে তুমি এলা কি শুরু করলে যে ঠকি না ঠকি না করছো, কিসে ঠকো না তুমি? তুমি আজকে সুন্দর গল্প করবে, দুটা কথা বলবে, তো তোমার জীবনী বলবো, আমি তোমার জীবনী মানে আমার জীবনী বলো, তুমি তোমার জীবনী বলো, তো তুমি কি শুরু করলে? করছে এটা আমার আনন্দ আজকে রে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নম্বর স্ত্রী রে। মাতা স্ত্রীটার মনটা খারাপ হয়ে গেছে। তুমি এটা শুনালা, তখন ওই মেয়েটাও আবার শুরু করে দিয়েছে, তুমি তো প্যাঁচে আছো, তা আমি কয় ঘাটের পানি আছে দেখো। তো মেয়েটাও শুরু করে দিয়েছে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নম্বর স্বামী রে। লেঠা এবার ওয়াকে নিয়েছে, ওয়াকে নিয়ে কাজ করে নিয়েছে। তো এ হয়ে গেছে অবস্থা, অবস্থা হয়ে গেছে। বিয়ের সময় হচ্ছে, বিয়ে দিচ্ছেন না, খবরদার লেট করবেন না, সময় হয়ে গেছে, ছেলে মেয়ের বিয়ে দিয়ে দেন, ঠিক আল্লাহ রাস্তা বের করে দেবে। 3 নম্বর বলছে আলী খবরদার, যদি একটা মানুষ মরে যায় তাহলে তার জানাজাটা তাড়াতাড়ি করবে, লেট করা চলবে না। কিন্তু সমাজে কি হচ্ছে গো? আর ইমাম তিরমিজিও বলছেন খবরদার, মানুষ মরে গেলে তার জানাজাটা তাড়াতাড়ি দাফন করার ব্যবস্থা করো। কিন্তু আমাদের কি হয়, মরেছে ধরেন এখন রাত্রে মরেছে, তো আবার কাল রাতেও নাও দিতে পারে, কেন? ওর বেটা আছে, কোথায় আছে ওর বেটা? এই শিলিগুড়ি বা হয়তো কলকাতা বা মুম্বাই আছে, তো আসতে কত লাগবে? একদিন লাগবে। তো একদিন লেগের জন্য কি করতে, বাপের লাশটাকে আটকে রাখছে গো। ছি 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 ছি, কি দরকার? ছেলেটা এসে কি করবে? আপনি লাশটাকে আটকালেন কেন এখন ধরে? অথচ বিষ্ণু বলছেন তুমি অতক্ষণ সময় নাও, যখন একটা মাইয়াত মরে গেছে, লাশ হয়ে গেছে, কবর খুঁড়তে এই সময়ের ব্যবধান যতটুকু লাগে এতটুকুর মধ্যে ব্যবধানে তুমি তার লাশটাকে দাফন করে দাও, এটা হচ্ছে সুন্নাহ। কিন্তু আমরা কি করছি, 12 ঘন্টা, 10 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা রেখে দিয়েছি। বেটা বিদেশে আছে, আর বিদেশে এসে কি করবে? তো বাপের মুখখান দেখবে, এর চেয়ে তো আর বাপকে তো ফিরাতে পারবে না। পারবে জি ভাই? পারবে না। লাশের বাপটা মুখ খুলবে, বলে বাপু মরে গেল বাপু, কি লাভ হলো? ওই ছেলেটা একটুকুই কাঁদবে, আর তো বেশি কাঁদবে না, শেষ হয়ে গেল। কি লাভ হলো? আপনি সুন্নাহর বিপরীত করে দিলেন। আরে সন্তান ওখান থেকে দোয়া করবে, বাপ মায়ের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা করতে থাকবে। দাফন করে দেন, লেট করা যাবে না, সময় হয়েছে দাফন করে দেন। এতে ভ্যানিশ, তিনটা জিনিস লেট করা যাবে না। আর কি বলছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তোমার রুজি থেকে, তোমার ইনকাম থেকে আল্লাহ রাস্তায় দান করবে।
অথচ আমরা এমন বখিল হয়ে গেছি, মমিন কোনোদিন বখিল হতে পারে না। কেমন বখিল হতে পারে না? যখন একটা মমিন, যখন ইমানদার, যে আল্লাহর চলনেওয়ালা, আল্লাহর পথে চলনেওয়ালা ব্যক্তি কোনোদিন দানের জন্য অলসতা করবে না। একটা গাড়ি বাইক, আপনার বাইক স্টার্ট দিলে যেমন তার পাইপ থেকে ধোঁয়া বের হয়, যখন মমিন একটা দানের কথা শুনবে তো ওই রকমই তার সম্পদ থেকে দানের ধারাটা বেরিয়ে আসবে। সে আল্লাহ রাস্তা নির্দ্বিধায় সে দান করবে, সেটাকে তারাক্কা করবে না। সাহাবীরা দান করতে ভালোবাসতেন, আর আমাদের দান করতে ভালো লাগে না। যদি একটা মৌলভী যায় বলছে মৌলভী দান করতে পালাবে এখান থেকে, কেটে পড়, কেটে পড়, দেওয়া যাবে না। না, খবরদার এটা করবেন না, আপনি দান দেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, আনফিক, ইয়া ইবনে আদম উনফিক ইলাইকা, তুমি আল্লাহ রাস্তায় দান করো, আমি আল্লাহ তোমাকে দেব। তুমি আমাকে দাও, আমি আল্লাহ তোমাকে দেব। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পারে আগে খুলুক হাত, তুই দিল খুলবে পারে আগে খুলুক হাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, যে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। যাকাতে বিলম্ব নয়। তাহলে যারা হেদায়েতের পথে আছে, মুত্তাকি যারা, তারা আল্লাহ রাস্তায় দান করবে, দান করতে বখিলতা তারা করবে না। ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এবং আল্লাহ বলছেন যারা যারা নবীর কোরআন নাজিলকৃতর উপরে বিশ্বাস রেখেছে, ওয়াল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, নবীর নাজিলকৃতর উপরে ঈমান এবং আগেকার কিতাবের উপরে ঈমান নিয়ে এসেছে। ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি ইয়াকিন রাখে, আখিরাতের প্রতি বিশ্বাস করে। আখিরাতের প্রতি আপনার বিশ্বাস আছে তো? বিশ্বাস যদি থাকতো ভাই, আল্লাহর কসম করে বলি, প্রত্যেকটা মুসলিমের যদি বিশ্বাস থাকতো যে আমি আখিরাতের উপরে বিশ্বাস করলাম, বিশ্বাস করেন ওই সমাজে কোনোদিন ঝগড়া হতো না, মারামারি হতো না, কাটাকাটি হতো না। কিন্তু দুর্ভাগ্যজনক, আমরা আখিরাতে কেমন বিশ্বাসী, খালি মুখে হ্যাঁ বিশ্বাস করি, আপনার কাজে বাস্তবায়ন কই? কাজে বাস্তবায়িত আপনার নেই। যদি আখিরাতের প্রতি আপনার বিশ্বাস থাকতো তাহলে আপনি একজন ব্যবসায়ী, আপনি কোনোদিন কারো 100 গ্রাম মেরে খেতেন না, আপনি ঠিক টাইমে দিয়ে দিতেন। কত লোক যে মেরে খায় ঠিক নেই, কম্পিউটারে এমন করে এখন মারে, কম্পিউটার যে এখন ওজন করে না, একটু বেশিও দেবে না, আর ওয়াতে আবার মারার ফ্যাসিলিটি আছে। অনেকে বলছে যে এটা কি একটা ক্যাপাসিটি আছে, তো মেরে নেবে, 800 200 মারতে পারবে। পাটের সময় যখন পাট করে কত মারে, আমার আব্বা বলছে কেমন করে মানে মারে তুই জানিস? বলছে দেখিনি, দেখাও একবার। পাট যখন ওজন করে ওই গেলার উপরে ওজন করা, ওটা আলাদা, তারাজুল নয়, পাট পাটে ঝুলিয়ে দিবে, মানে ঝুলিয়ে দেয়, দিয়ে ওজন করে। তো ওখানে আবার মারা হয়। দালালিরা দেখেছে আমাকে, এইভাবে মারি, মানে মারে তো আমাকে দেখেছে এইভাবে মারি, লেকিন কত পাট মারে। এবার এমন নয়, অনেক আবার ফলবালা আছে, কত বেইমান। আমি অনেক জায়গাতে দেখেছি, অনেক জায়গাতে এই জিনিসটা দেখেছি। আপনি 10টা আপেল নিয়েছেন কি 10টা লেবু নিয়েছেন, বেছে বেছে ভরেছেন, তো ভরেছেন যখন, তো এবার আপনাকে ওজন করবে বা দিবে ক্যারিতে ভরবে, তার আগে 10টা অন্য জায়গায় ভরে রেখেছে পচা গেলা। এইভাবে ভরতে যাবে কি, ওটা থুয়ে ওই ডুপ্লিকেটটা ভরে আপনাকে দিয়ে দেবে, প্যাকেট করে নিয়ে চলে যাও। এরকম হয় না? আছে প্রতারণা, প্রতারণা এ ব্যবসা। ও যদি জানতো যে আখেরাত কি জিনিস, তাহলে ও কোনো চুরি করতো না, চুরি করতো না। সূরা জুমারে আছে জাহান্নাম কত খাতারনাক জিনিস, সেই কথাটা বলে আমি আজকে আলোচনা এখানে শেষ করছি। এই কত খাতারনাক যে জাহান্নাম সূরা জুমারে আছে। আল্লাহ বলছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম লিয়ুনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। যখন জাহান্নামীদেরকে আপনার গরু হাঁকানোর মতন করে যখন হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে রে, ও আবু আবুহা, আর জাহান্নামের দরজাটাকে খুলে দেওয়া হবে, ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা, তখন ওই জাহান্নামী রক্ষীরা বলবে, আরে বেঈমানের দল, ওরে জাহান্নামের দল, ওরে সুদখোরের দল, ওরে মদখোরের দল, ওরে জেনার দল, ওরে ব্যভিচারের দল, তোরা বল বল বল, তোদের কাছে কি কোনো আয়াত যায়নি রে? তোদের কাছে কি কোনো নবী যায়নি রে? তোদের কাছে কি আয়াত শোনানো হয়নি এই জাহান্নামের ব্যাপারে, যেখানে তোদেরকে জ্বলতে হবে, এটা কঠিন একটা জায়গা? এই ব্যাপারে কোনো মৌলবি, কোনো মাওলানা কি তোদেরকে বলে নাই? তখন তারা আফসোস করে বলবে, কালু বালা, হ্যাঁ আমাদেরকে বলেছিল, আলিমরা আমাদেরকে বলেছিল, মৌলবি আমাকে বলেছিল, মাদানি বলেছিল, ফাইজি বলেছিল যে খবরদার এই নোংরামিটা করো না, এই অশ্লীলতায় যেও না, বিড়ি খেও না, আর মদ পান করো না, সুদ খেও না, আর আপনার ডাকাতি করিও না, ওজনে কম মারিও না। কিন্তু আমরা এগুলোকে তোয়াক্কা করতাম না, এড়িয়ে দিতাম। হে মৌলবীরা খালি ফালতু কথা বলে, বানিয়ে বানিয়ে ফালতু কথা বলে, এদের কথা শোনা যাবে না। এই নাস্তিকতার মতন করে আমরা এগুলোকে লাথি মেরে দিয়েছিলাম। আজকে বুঝতে পারছি, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নামের আপনার গর্জন দেখে তারা আফসোস করবে, হায় হুতাশ করবে, আয় কেন আমরা এগুলোকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছিলাম। তারা আফসোস করবে আর কাঁদবে, আজ তাদের রেহাই নাই। জাহান্নাম কত কঠিন জায়গা ভাই, তো জাহান্নামটাকে ভয় করুন, এটা আখিরাতের জিন্দেগানি। তো আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই আপনি যে কটা আমি আপনাদের বললাম, নামাজের কথা বললাম, আপনার নামাজের কথা বললাম, আখিরাতের গায়েবের প্রতি বললাম, আর দানের কথা বললাম, আর আপনার কিনা কিতাবের উপরে বললাম, আর আখিরাতের উপরে বললাম। এই কটা যারা মেনে চলবে, যারা এটার উপরে থাকবে, আমার আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। আমি আল্লাহ তাদের পক্ষ থেকে বললাম, ওই লোকেরা, ওই লোকের তাদের পক্ষ থেকে বললাম উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আমি রবের পক্ষ থেকে আমি তাদের জন্য হেদায়েতের কথা বললাম। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর ওই লোকেরা হচ্ছে সফল কাম, যারা এই কটার উপরে ঈমান নিয়ে আসবে, কাজে রূপান্তরিত করবে, তারাই হেদায়েতের পথে আছে, আর তারাই হলো সফল কাম। খুব জোর আমি আর 10 মিনিট আছি, খুব জোর আমি আর 10 মিনিট আছি। এটা হচ্ছে মসজিদের জলসা, 10 মিনিট খুব জোরে আছি আমি। যে কটা লোক আছেন উঠিয়েন না, 10 মিনিট বসেন, 10 মিনিট বসতে পারবেন না? এতক্ষণ তো বসে নিলেন গো, আর 10টা মিনিট তো বসলে কোনো ব্যাপার নাই। তো দান আমি বলছি না যে দান দিয়ে দেন আমাকে, আমিও নামবো আপনিও নামবেন, উঠে যাই না, দু একটা লোক চলে গেছে যাক। 10 মিনিট ঘড়ি দেখে আমি একটা মিনিটও লেট করবো না, 10 মিনিট 10 মিনিট বসেন। এটা মসজিদের জালসা। কোন আল্লাহর বান্দা আছেন যে আমার হাতে একটা লোক শেষের বেলায়
50 কেজি ভুট্টা উনসাকালি, উনসাকালি 50 কেজি ভুট্টা।
জি 50 কিলো ভুট্টা দেবে? 50 কিলো ভুট্টা একজন পেলাম, মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 50 কিলো ভুট্টা।